ছমছমাছম মাদল হয়ে বাঁচবি বলে তোকে দিয়েছি চাইবাসার প্রত্যেকটা ফ্লোরোসেন্ট রাত যথেচ্ছা সুখে মাতাল হাতির মতো ঘুরবি বলে তুলে দিয়েছি জলদাপাড়ার জঙ্গল দেদার ঘুমের জন্য গোটা জলপাইগুড়ি জেলাটাকে বানিয়ে দিয়েছি তোর মাথার বালিশ মুখে যাতে মাছি না বসে ভুবনেশ্বরের দুপুরগুলো চামড় দুলিয়ে গেছে সারাক্ষণ শুধু তোর জন্যই হাওড়া স্টেশনে কোনো ট্রেনকে স্টিমারে ভোঁ বাজিয়ে জাহাজ যুদ্ধ জাহাজ সাবমেরিনদের বলেছি সরে যাও শক্তি এখন সাঁতার কাটবে সমুদ্রে ভূমিকম্পের আগে সতর্কতা জানাতে কলকাতার সমস্ত সাইডেন উপর করে দিয়েছি তোর মুঠই ভারতবর্ষের যে কোনো ডাক বাংলোর কনকনে কালো রাতগুলিকে বলা ছিল ও কখন আসবে ঠিক নেই কিন্তু আসবেই কেয়ারটেকার যেন লণ্ঠনটা জ্বালিয়ে রাখে তোকে আমরা কে দিইনি সত্যি মঞ্চে সবার আগে চেয়ার পেতে দিয়েছি তোকে মাইকে সবার আগে তোর নাম লিটিল ম্যাগাজিনে সবার আগে তোর পদ্য আড্ডায় সবার আগে তোর গান যখন পাট অলোমল জড়িয়েছে বুকে যখন চোখ হারিয়েছে ঘরে ফেরার ঠিকানা পৌঁছে দিয়ে এসেছি সদর ঘরের দরজায় যখন উদ্ধত বলেছি শান্ত হ যখন শান্ত বলেছি সোনা তো শঙ্খ যখন স্বেচ্ছাচারী বলেছি তুই কিন্তু গৃহী যখন গৃহস্থ এগিয়ে দিয়েছি ট্যুরিজমের ম্যাপ তোকে আমরা কি দিই শক্তি তুই নিখোঁজ আমরা পাহাড়ে মেঘে জলস্তম্ভে বাজিয়ে দিয়েছি কারা না কারা তুই বিপন্ন আমরা প্রতিপক্ষের দিকে ঘুরিয়ে দিয়েছি কামান বন্দুকের মুখ তুই পুরুষকৃত আমরা ছনছনিয়ে উঠেছি ভীষ্মদেবের কণ্ঠে জয় জয়ন্তীর আগে আমরা স্মৃতির অ্যালবামে সাজিয়ে রেখেছি তোর একশো রকমের ছবি আমাদের দৈনন্দিন হাসি ঠাট্টা ভরাট হয়ে থাকতো তোর দুশো রকমের দস্যিপনার গপ্পে তুই কবিতা পড়বি আকাশ ছেটিয়ে জড়ো করেছি সমস্ত রঙের মেঘ তুই নাচবি সমস্ত স্বতন্ত্র আসবাব সরিয়ে বিছিয়ে দিয়েছি মোলায় মখমল কি আমরা কি দিন সত্যি বাংলা একাডেমির প্রাঙ্গনে সেদিন তোর কি পরবেশ কপালে চন্দনের রাজ টিকা মনে হচ্ছিল চশমা খুলে উঠে বসবার আগে একটু গা এলানো বিশ্রাম বুঝি খানিক পরে পড়বি শান্তিনিকেতনে লেখা নতুন কবিতা তখনও ভাবছি চুল্লি ভয় পাবে আগুনকে আগুন পড়ে নেবে শোক যাত্রীদের মুখরেখা শেষ বিউগল কিছুতেই বাজাতে পারবে না কলকাতার কান্না তখনও ভাবছি দৈববাণীর মতো বলে উঠবি যেতে পারি কিন্তু কেন যাব তবু যেতে পারলি বন্ধুরা অনুরাগীরা আত্মীয়রা ভাইরা বোনেরা চিতার গন্ধ গায়ে মেখে ঘরে ফিরে শুকনো পাতার মতো পাক খেয়ে খেয়ে ঘুরবে কত দিনের আপন একটা জ্যান্ত গাছের খোঁজে এসব জেনেও চলে যেতে পারলি তুই